Hello and welcome guys, আমার নাম টম ঘোষ, তোমরা দেখছো Smart Study. সো আজকে আমি তোমাদের সাথে কথা বলবো তরুণের স্বপ্ন প্রকল্পের যে সমস্ত স্টুডেন্টরা এখনও পর্যন্ত টাকা পাওনি, অর্থাৎ কিছু কিছু স্টুডেন্ট কিন্তু পুজোর আগে পেয়ে গেছো এবং যে সমস্ত স্টুডেন্টদের এখনও কিছু কমপ্লিটই হয়নি বা যাদের কমপ্লিট হয়েছে তারা কবে টাকা পাবে, টোটালটা ইন ডিটেলসে আজকের এই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরুর আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা দাবিয়ে অলে প্রেস করে দাও এবং ভিডিওটাকে অবশ্যই একটা লাইক, সাথে হাইপ এবং একটা কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, ঠিক আছে? তো চলো আজকের মূল টপিক যেটা ট্যাবের টাকা তোমরা কবে পাচ্ছ সেই নিয়ে আমি তোমাদেরকে যে ইনফরমেশনটা আছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো শেয়ার করবো। দেখো, আমাদের যে ট্যাবের টাকাটা সেটা কিন্তু ঢোকার কথা ছিল সেপ্টেম্বর মাসের পাঁচ থেকে ছ তারিখ করে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে কিন্তু তোমাদের টাকা পেয়ে যাওয়ার কথা ছিল। সেক্ষেত্রে আজকের ডেটে দাঁড়িয়ে অর্থাৎ দুর্গাপুজোর শেষ, ঠিক আছে, তাও কিন্তু এখনো প্রত্যেক স্টুডেন্টের অ্যাকাউন্টে টাকাটা ঢোকেনি। তার মূলত দুটো কারণ। এক, এবারের থেকে নতুন যে নিয়ম চালু হয়েছে সেলফ ডিক্লারেশন থেকে শুরু করে ওটিপি ভেরিফিকেশন হচ্ছে, সেই কারণে কিন্তু অনেক স্টুডেন্টের অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে না। যারা ওটিপি ভেরিফিকেশন করিয়ে নিচ্ছে তাদের কিন্তু আগে টাকা ঢুকে গেছে দুর্গাপুজোর আগে, ঠিক আছে। এবার এখন অনেক স্টুডেন্টদের ওটিপি কিন্তু আসছে না, ঠিক আছে, সেক্ষেত্রে স্টুডেন্টরা প্রচুর হয়রানি হচ্ছে। বুঝতেই পারছো, যদি ওটিপি ভেরিফিকেশন না হয় সেক্ষেত্রে তোমাদের কিন্তু ট্যাবের টাকাটা পাওয়া কিন্তু অসম্ভব। তো সবাইকে ওটিপি ভেরিফিকেশন করতে হবে এবং যাদের কিন্তু ওটিপি আসছে না তাদের কিন্তু অপেক্ষা করতে হবে যতদিন না ওটিপিটা আসছে। দেখো, আমি বলবো বারোটার পর থেকে শুরু করে একদম ভোর টাইম পর্যন্ত তোমরা চেষ্টা করো, আশা করবো ওটিপি চলে আসবে। আদার্স তাও যদি না আসে, এটা কিন্তু সার্ভারের জন্য হচ্ছে। তোমরা কিন্তু স্কুলের যে স্যার আছে এই দায়িত্বে, তরুণের স্বপ্ন প্রকল্পের দায়িত্বে যিনি স্যার আছেন তার সাথে তুমি অবশ্যই যোগাযোগ করো এবং তোমার যে প্রবলেম সেটা কিন্তু স্যারদের সাথে শেয়ার করো, ঠিক আছে। স্যাররা অবশ্যই কোনো না একটা কোনো উপায় বলে দেবে। এবং প্রত্যেক স্টুডেন্টকে জানাতে চাই, তোমরা কিন্তু প্রত্যেককে যে দশ হাজার ট্যাবের টাকা সবাই পাবে, হ্যাঁ, কেউ একটু আগে পাবে, কেউ একটু পর পাবে। এবার আসছে দাদা লক্ষ্মী পুজোর পর কারা পাচ্ছে। দেখ, লক্ষ্মী পুজোর পর যাদের ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে তারা কিন্তু লক্ষ্মী পুজোর পর পাচ্ছে, ঠিক আছে। আমি এই ভিডিও এটাই বলতে চাইছি, যাদেরই কিন্তু ভেরিফিকেশন ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাচ্ছে, সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে, গ্রিন লাইন শো করছে, সেই সমস্ত স্টুডেন্টরা কিন্তু লক্ষ্মী পুজোর পরই টাকাটা পেয়ে যাবে, ঠিক আছে। আশা করছি ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে যেটুকু ইনফরমেশন পেয়েছি সেটুকু শেয়ার করলাম। এবং এখন যে সমস্ত স্টুডেন্টদের যতদিন না ওটিপি ভেরিফিকেশন হচ্ছে ততদিন কিন্তু তোমাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। এবার আগে কি হতো, আগে এসব হতো না, একসাথে সমস্ত স্কুলকে দিয়ে দেওয়া হতো। এবার এবছর থেকে কিন্তু নিয়ম পাল্টে গেছে, ঠিক আছে। সেক্ষেত্রে এবার থেকে কি করতে হচ্ছে, যাদের ওটিপি ভেরিফিকেশন আগে হচ্ছে তাদের আগে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে, যাদের ওটিপি ভেরিফিকেশন পরে হচ্ছে তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পরে ঢুকছে। আশা করছি ভিডিওটা তোমাদের জন্য প্রচুর হেল্পফুল হয়েছে।
আরও যদি কোনো আপডেট আসে আমি অবশ্যই সবার আগে তোমরা এই Smart Study চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, সঙ্গে একটা হাইপ করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে দিও। Okay, thanks for watching.